বলিউডের পাওয়ার কাপল শাহিদ কাপুর ও মীরা রাজপুত বিভিন্ন সময় আনন্দের মুহূর্তগুলো ভক্তদের সঙ্গে ভাগ করে নেন এই তারকা দম্পতি। এবার নতুন চর্চায় বলিউডের এই সেলেব কাপল। বিয়ের এক বছর পরেই তাদের কোল জুড়ে আসে কন্যা সন্তান। নাম রাখা হয় মিশা। মিশা জন্ম নেওয়ার পরে শাহিদের প্রথম প্রতিক্রিয়া কি ছিল, অভিনেতা এক সাক্ষাৎকারে সে কথা জানিয়েছিলেন। মিশা হওয়ার পরেই নাকি শ্বশুরকে ফোন করে ক্ষমা চেয়েছিলেন শাহিদ। কন্যা সন্তান হওয়ার জন্যই তড়িঘড়ি শ্বশুরকে ফোন করে ক্ষমা চান শাহিদ। শাহিদ সাক্ষাৎকারে বলেছিলেন, মেয়ে হয়েছে শুনেই ফোন করি। এক বছর আগে আমার বিয়ে হয়েছিল। মীরার বাবাকে ফোন করে বলি, বাবা, বিয়ের সময় আমি আপনাকে কোনোভাবে বিরক্ত করিনি তো? করে থাকলে আমায় ক্ষমা করবেন। শাহিদ জানান, মিশা হওয়ার এক বছর আগে মীরার সঙ্গে বিয়ে হয় তার। বিয়ের সময় জামাই হিসেবে শ্বশুরকে কোনোভাবে বিরক্ত করে ফেলেছেন কিনা তা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ছিল শাহিদের মনে, কারণ এবার তিনিও মেয়ের বাবা। ভবিষ্যতে যদি তাকেও তার জামাই কোনোভাবে বিরক্ত করে, তাই আগেভাগেই নিজের শ্বশুরের কাছে ক্ষমা চেয়ে নেন শাহিদ। মিশা হওয়ার পরেই শাহিদের কল্পনায় আসে এই মেয়েরও একদিন বিয়ে হয়ে যাবে। অভিনেতা জানান, কন্যা সন্তান হওয়ার অনুভূতি অসাধারণ, কিন্তু পাশাপাশি আগামী ৩০ বছরের ছবিও তার চোখের সামনে ভেসে উঠেছিল। উল্লেখ্য, ২০১৫ এর ৭ জুলাই সাত পাকের বন্ধনে বাধা পড়েছিলেন শাহিদ কাপুর ও মীরা রাজপুত। তাদের দাম্পত্য কলহ নিয়ে কখনো কোনো মুচমুচে খবর রটেনি ইন্ডাস্ট্রির অন্দরে, বরং তাদের সুখী দাম্পত্যের নজির গড়েছেন বারবার। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।